নীলফামারীতে রেলের মালামাল চুরির মামলায় ১৩ বছরের সাজাপ্রাপ্ত পলাতক আসামি রব্বানী আকন্দকে 18 বছর পর গ্রেপ্তার করেছে পুলিশ। রব্বানী সদর উপজেলার নটখানা খামাতপাড়া গ্রামের মৃত আনোয়ার কুলির ছেলে। রোববার ভোরে ঢাকা গাজীপুর কাশিমপুর থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সদর থানার ওসি এম.আর সাইদ এ তথ্য নিশ্চিত করেন। সকল আইনি প্রক্রিয়া শেষে ১ ডিসেম্বর সোমবার সকালে আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। মামলা সূত্রে জানা যায়, ২০০৭ সালের ১১ জানুয়ারি সৈয়দপুর থানায় রেল কর্তৃপক্ষ বাদী হয়ে রব্বানীর বিরুদ্ধে মালামাল চুরির মামলা দায়ের করে। এরপর থেকে তিনি পলাতক ছিলেন। মামলাটি শুনানি শেষে আদালত তার অনুপস্থিতিতে রেল আইনের ১২৬ ধারা ও দণ্ডবিধি ৩৭৯ ধারা অনুযায়ী ১৩ বছরের সাজা প্রদান করেন এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম.আর সাইদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সদর থানার এসআই মোশাররফের নেতৃত্বে পুলিশ ও অ্যান্টি টেররিজম ইউনিটের সহায়তায় রোববার ভোরে তাকে ঢাকা গাজীপুর কাশিমপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। Omar Faruk, Nilphamari top news, Nilphamari.